নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে দুধ চিতই পিঠে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপি। মাটির সাঁচ বা কাঠের উনুনের কোনো প্রয়োজন নেই। গ্যাসের চুলায় আপ্পাম প্যানে ছোট্ট ছোট্ট সুন্দর দেখতে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী দুধ চিতই পিঠে আজকে তৈরি করে দেখাবো এবং এর স্বাদও অতুলনীয় আর ভীষণ নরম তুলতুলে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয় এই পিঠেগুলো দেখতে। তো চিতই পিঠের জন্য সবার আগে দরকার গরম জল। আমি এখানে জল গরম করে নিয়েছি। জল এতটা গরম হবে যে আঙুল আপনি চুবিয়ে হয়তো 10-15 সেকেন্ড রাখতে পারবেন, তারপরে আবার রাখতে পারবেন না। অর্থাৎ একদম ফুটন্ত গরমও নয়, আবার উষ্ণ গরমও নয়, একটু উষ্ণ গরমের থেকে বেশি গরম। এদিকে একটা গামলায় আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। গোবিন্দভোগের চাল ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিট। তারপরে মিক্সিতে গুঁড়ো করে ছেঁকে নিয়েছি। 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিলে পিঠেটা বেশ নরম হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একবারে বেশি জল অবশ্যই দিয়ে দেবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর প্রথমেই একদম পাতলা ব্যাটার তৈরি করব না, একটা আঠালো ডো তৈরি করে রেখে দিতে হবে। তাই অল্প অল্প এই উষ্ণ গরম জলটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। এই কাজটা অবশ্যই হাতের সাহায্যেই করবেন, এতে করে পিঠেটা বেশ নরম হবে। আর এই মাখার কাজটা কিন্তু ভীষণ সুন্দরভাবে করতে হবে। যত ভালোভাবে মেখে নিতে পারবেন এরকমভাবে পিঠেটা তত বেশি সফট হবে এবং ফুলবে। তাই 8 থেকে 10 মিনিট সময় নিয়ে হাত দিয়ে এরকম চটকে চটকে মেখে নেবেন, এতে করে হাতে একটা আঠালো ভাব তৈরি হবে। এই ব্যাটারটা মাখানোর সময় বুঝতে পারবেন কতটা স্মুথ তৈরি হয়, আর হাত দিয়ে মাখার ফলে বেশ একটা আঠা আঠা তৈরি হবে। তো এরকমভাবেই 10 মিনিট মতো সময় নিয়ে কিন্তু এটাকে মেখে নেবেন। মাখা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে আধা ঘন্টা, অর্থাৎ আমি 30 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তার মধ্যে দুধটাকে জাল করে নিচ্ছি। এখানে আমি 2 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। হাফ কাপ পাউডার দুধ এই লিকুইড দুধে আমি গুলে নিয়েছিলাম। লিকুইড দুধটা সামান্য গরম হওয়ার পরে গুলিয়ে নিয়েছিলাম, সেই দুধটা মিশিয়ে দিলাম। এতে করে এই দুধটা তাড়াতাড়ি ঘন হবে এবং টেস্টটা বেশি ভালো হয়। একটু সময় নিয়ে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যতটা বেশি জাল করা হবে পিঠেটা ততটাই ভালো লাগবে খেতে। দুধ ভালোভাবে জাল করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি খেজুরের গুড়টা মিলিয়ে দেবো এখানে।
অনেক সময় ফুটন্ত দুধের মধ্যে খেজুরের গুড় দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেমটা অফ করে খেজুরের গুড় মেলালে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই অবশ্যই গ্যাসের ফ্লেম অফ করে খেজুরের গুড় মিলিয়ে দেবেন। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। ঢাকা চাপা দিয়ে নামিয়ে রাখছি দুধটা। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটা বের করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন আবারও গরম জল মিলিয়ে, অর্থাৎ উষ্ণ যে গরম জলটা করে রেখেছি সেই জলটা আর একটু গরম করে নিয়েছি, কেননা আধা ঘন্টার মধ্যে ঠান্ডা হয়ে গেছিলো। তো আবার একটু সেই একই রকমভাবে গরম করে নিয়ে অল্প অল্প জল মিলিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। হাতা দিয়ে ব্যাটারটা যখন আবার গামলায় ফেলবেন তখন দেখবেন একটা স্মুথভাবে পড়ছে আর হাতার ওপরে একটা পাতলা কোটিং তৈরি হয়েছে। তখনই বুঝবেন যে আপনার ব্যাটারটা রেডি হয়ে গেছে এবং হাত দিয়ে সরালে দেখা যাচ্ছে একটা পাতলা কোটিং তৈরি হয়েছে এই হাতার ওপরে। তো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এই সময় একটু কোরানো নারকেল মিশিয়ে দিচ্ছি, এতে করে পিঠেটার টেস্ট একটু বেশি ভালো হয়। তবে নারকেল খেতে পছন্দ না করলে আপনারা অবশ্যই এটাকে স্কিপ করে যাবেন। গ্যাস ওভেনে আমি একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বাটিতে খানিকটা জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা অয়েল ব্রাশের সাহায্যে ওই তেল জল মেশানো তেলটা দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠেটা কিন্তু খুব সুন্দর উঠে যাবে। তারপরে আমি একটা শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি যাতে বেশি তেল না থেকে যায়। তেলটা বেশি থেকে গেলে পিঠের পেছনের দিকটা একটু হলুদ হলুদ কালার চলে আসে, এই জন্য একটু মুছে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে ব্যাটারটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করবেন না, প্যানটা ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো ভালো উঠবে না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 2.5 মিনিট। 2.5 মিনিট মতো বাদে ঢাকা চাপা খুলে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। একদম মাটির সাঁচে কাঠের উনুনে পিঠেগুলো যেমন ফুলে ঠিক তেমনই ফুলে উঠেছে। আর পিঠেগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন, প্যানে কিন্তু এগুলো একদমই লেগে থাকছে না।
পিঠেগুলো এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। আর পিঠেগুলো তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একদম রূপে লক্ষ্মী। আর পিঠেগুলো যখন খাবেন তখনই বুঝতে পারবেন এটা সত্যি সত্যি গুণেও সরস্বতী। তো আমি আরও একটা ব্যাচ পিঠে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও একবার তেল ব্রাশ করে নিয়েছি এবং কাপড়টা দিয়ে একটু মুছে নিয়েছি। তারপরে ব্যাটারটাকে আবারও দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এই সমস্ত ছোট ছোট টিপসগুলো ফলো করে আপাম প্যানে গ্যাসের উনুনে এরকমভাবে চিতই পিঠে বানান, তাহলে দেখবেন একদম ফোলা ফোলা পিঠে হচ্ছে। আর এই একই রকমভাবে ব্যাটার তৈরি করে মাটির সাঁচে কাঠের উনুনেও পিঠে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ সুন্দর সুন্দর পিঠে তৈরি হবে। তো দেখুন আমার সেকেন্ড ব্যাচের পিঠেটাও রেডি হয়ে গেছে। এগুলো আমি তুলে নেব একই রকমভাবে চামচ দিয়ে। তবে চামচ না থাকলে যে কোনো কাঠি দিয়েও কিন্তু এই পিঠেগুলো তুলে নেওয়া যায়। দুধটা জাল করে ঢাকা দিয়েই রেখেছিলাম, তাই গরম আছে। আগের ব্যাচের পিঠেটা আমি ভিজিয়ে দিয়েছি, এবার এই ব্যাচের পিঠেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি একে একে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি এই পিঠেগুলো। তো কত সুন্দর ফোলা ফোলা লাগছে পিঠেগুলো দেখতে। তো দুধটা অবশ্যই গরম থাকা অবস্থাতে এই পিঠেগুলো দিয়ে দেবেন দুধের মধ্যে, তাহলে পিঠেটা ভীষণ সুন্দর ফুলবে। দুধে ভেজানোর পরে হাতা দিয়ে একটু নাড়িয়ে দেবেন যাতে সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে ভালোভাবে ডুবে যায়। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেই দেখবেন সুন্দর নরম হয়ে গেছে। আর ওভারনাইট ভিজিয়ে রাখতে পারলে তো আরও বেশি ভালো হয়। তো দেখুন পিঠেগুলো আমি পরের দিন সকালবেলা সার্ভ করেছি, কত সুন্দর ফোলা ফোলা পিঠে হয়েছে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো দেখুন আমি পিঠে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম কেটে যাচ্ছে সহজে। আর ভেতরে কত সুন্দর জালিদার, এবং পিঠেটা নরম হওয়ার কারণে ভেতরে রসটাও ঢুকেছে কত সুন্দর, দুধটা ভীষণ সুন্দরভাবে ভেতরে ঢুকেছে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তো দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতন টাটা।